নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা আজকে শুরু করি গীতার প্রথম অধ্যায় শুরু করব। প্রথম অধ্যায় এবং প্রথম শ্লোক। শ্লোকে আমরা সংস্কৃত শব্দগুলো বাদ দিয়ে বাংলায় যে অনুবাদ করা রয়েছে সেইগুলো পড়ব, কেমন? আচ্ছা, এখানে কি শুরু হয়েছে? ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? তাহলে যুদ্ধক্ষেত্র কিন্তু আমাদের কোথায়? কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে যুদ্ধ শুরু হয়েছে। সেই যুদ্ধ শুরু যে হয়েছে সেইখানকার যে বর্ণনা, তার যে বিষয়বস্তু রয়েছে, তার সেখানকার ঘটনাক্রম সব কিছু সঞ্জয়ের কাছ থেকে জানতে চেয়েছে ধৃতরাষ্ট্র। সেই উদ্দেশ্যে সেই রণাঙ্গনে কি হচ্ছে, কেমন কি ব্যাপার, সেইগুলো। এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের পক্ষে ছিলেন। অর্জুন বা পাণ্ডবদের পক্ষে শ্রীকৃষ্ণ ছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে, কেমন? দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিষয় সম্ভব বিজয় সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্দিগ্ধ হয়ে পড়েছিলেন। একটা চিন্তায় পড়ে গেছিলেন ধৃতরাষ্ট্র, তার ছেলেদের যুদ্ধে জয়লাভের মানে ব্যাপারে কি হবে কি হবে, দ্বিধাগ্রস্ত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞেস করছিলেন, আমার পুত্র এবং পাণ্ডুপুত্র তারপর কি করল? তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র এবং পাণ্ডুপুত্রেরা কুরুক্ষেত্রের বিস্তীর্ণ ভূমিতে যুদ্ধ করবার জন্য সমবেত হয়েছিলেন, কিন্তু তবুও তার অনুসন্ধানটি ছিল তাৎপর্যপূর্ণ। তিনি চাননি যে পাণ্ডব ও কৌরবের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক। তাহলে ধৃতরাষ্ট্র চাননি যে যুদ্ধক্ষেত্রে কোনো আপোষ একটা মীমাংসা করে নিয়ে চলে আসুক, যে আচ্ছা ঠিক আছে নাও, যুদ্ধ তো করতে হবে না, এটা দেবো ওটা দেবো, ঠিক আছে, আর এসব বাদ দাও। তিনি চেয়েছিলেন কি? তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক, যুদ্ধ করে জয়লাভ করুক। তার কারণ হচ্ছে কুরুক্ষেত্রের পুণ্যতীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল। বেদে বলা হয়েছে কুরুক্ষেত্র হচ্ছে অতি পবিত্র স্থান, যা দেবতারাও পূজা করে থাকেন। বেদে বেদ যে রয়েছে, বেদে বলা হয়েছে যে দেবতারাও এই জায়গা, এই কুরুক্ষেত্রের পুজো করে থাকেন, অতি পবিত্র স্থান। তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়ে পড়েছিলেন। একটা পবিত্র স্থান, তার একটা তো নিজস্ব কিছু কিছু প্রভাব রয়েছে, তাও কি হবে এই যুদ্ধে, সেটা একটা তার চিন্তা ছিল। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে, কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্যচক্ষু প্রাপ্ত হন। তার ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন। তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। এই যে সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন কুরুক্ষেত্রের কি ব্যাপার স্যাপার বলো আমায়, সে কিন্তু ধৃতরাষ্ট্রের কাছে বসে রয়েছে। তার একটা একটা দিব্যচক্ষু পেয়েছে, তার একটা গুণ বা তার একটা একটা সুযোগ ছিল কি, যে তিনি ছিলেন যে ব্যাসদেবের কাছ থেকে আশীর্বাদ পেয়েছিলেন, যে দিব্যচক্ষু, যে বাড়িতে এসে বসে থেকেও সমস্ত কিছু যুদ্ধক্ষেত্রে কি কি হচ্ছে, কে কোথায় দাঁড়িয়েছে, কে কিভাবে মার কাকে তীর নিক্ষেপ করছে বা কার সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে, কে কাকে হত্যা করছে, কিছু যা কিছু সমস্তটা সে সেইখানে বসে থেকেই দেখতে পাবে। সেটা তার একটা আশীর্বাদ রয়েছে। পাণ্ডবেরা এই ধৃতরাষ্ট্রের পুত্রীরা পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রীরা ছিলেন একই বংশজাত, কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদেরই কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত অধিকার উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছিলেন। এভাবে ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়। কেমন? এখানে দেখুন কি বলেছে, পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত, বংশ তো তাদের একই, কেউ দাদার ছেলেরা কেউ ভাইয়ের ছেলেরা, এই তো। কিন্তু এখানে পাণ্ডুর ছেলেদেরকে পাণ্ডব বলা হচ্ছে আর ধৃতরাষ্ট্রের ছেলেদেরকে কৌরব বলা হচ্ছে, কৌরব বংশের ছেলেরা বা কিছু কৌরব বলে গণ্য করা হচ্ছে। কেমন? মানে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন এবং এভাবে ভ্রাতুষ্পুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমেই ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়। মানে আমরা বুঝতে পারছি যে তার কি বিশেষ উদ্দেশ্য ছিল। তার বিশেষ উদ্দেশ্য ছিল যে পাণ্ডু তার ভাই, সেই ভাইয়ের ছেলেদেরকে সম্পত্তির সমস্ত উত্তরাধিকারী থেকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করা, সমস্ত পাওনা গণ্ডা, সমস্ত কিছু থেকেই বঞ্চিত করার তার একটা উদ্দেশ্যই ছিল সেটা, কেমন? কিন্তু ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, তেমনি ভগবদ্গীতার সূচনা থেকেই আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মাহাত্মাদের পুনঃ প্রতিষ্ঠা করবার আয়োজন করেছিলেন। ধান খেতে কখনো দেখেছেন? ধান খেতে ধান ক্ষেত কখনো দেখেছেন কি? ধান খেতে দেখবেন ধান গাছের মতো করেই কিছু আগাছা জন্মায়, ঠিক সেই রকমই ঘাস কিছু বড় হয়ে যায়, কিছু তারই সঙ্গে সমান তালে থাকে। তাতে কি হয় যে আগাছাগুলো ধানের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটায়, কেমন? ধান গাছগুলো ওই আগাছাগুলো যদি পরিষ্কার করে দেয়া হয়, উপড়ে ফেলা হয়, তাহলে ধান গাছগুলো আরও পুষ্টি পাবে, আরও আলো বাতাস পাবে, আরও পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাঁচতে পারবে, বড় হবে, ফল ফসল আসবে। হ্যাঁ, সেই জন্য এখানে কেমন উদাহরণটা দেয়া হয়েছে দেখুন। ধান গাছ থেকে যেমন করে আগাছাগুলো তুলে ফেলে দেয়া হয়, ঠিক তেমনিভাবে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে রণাঙ্গনে ধর্মের প্রবর্তনের জন্য, ধর্ম প্রবর্তনের জন্য ভগবান স্বয়ং উপস্থিত হয়ে কি করলেন যে পাপিষ্ঠ পুত্রদের, ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাটিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মাহাত্মাদের পুনঃপ্রতিষ্ঠা করবার আয়োজন করেছেন। বৈদিক এবং ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বাদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্রে এবং কুরুক্ষেত্রে এই শব্দ দুটি ব্যবহার করা হয়েছে। যাকে তো আজকের আমাদের এই শ্লোকটার মধ্যে আমরা কি পড়তে পারলাম, কি বুঝলাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শুরু হয়েছে একজন অন্ধ পিতা, হ্যাঁ, যিনি ভাইয়ের ছেলেদেরকে সবাইকে একেবারে শুধু যে উত্তরাধিকার সূত্রে কিছু তাকে দেওয়া বা কোনো রকমের কোনো রকমের বিষয় সম্পত্তি বা কোনো জায়গা, কোনো রাজত্ব রাজ্য ভার কোনো কিছু কোনো কিছু দেওয়ার পক্ষে ছিলেন না। পুরোপুরি বঞ্চিত করার উদ্দেশ্যেই যুদ্ধে লিপ্ত করে দিলেন তার সমস্ত ছেলেদেরকে। তিনি চাননি যে আপোষ একটা মীমাংসা করে চলে আসুক, তিনি চেয়েছিলেন ওইখানে ধর্ম মানে কুরুক্ষেত্রে যুদ্ধ হবে এবং তার ছেলেরা সেখানে জয়লাভ করে ফিরে আসবে। কেমন? এই হচ্ছে তার ইচ্ছে, ইচ্ছে ছিল এটা। তাহলে আজকে এই পর্যন্ত থাক। হ্যাঁ, আমরা একটা করে শ্লোক একটু পড়ব, একটু আলোচনা করব। বেশি সময় বসার মতো কারো ধৈর্য থাকে না, বা গীতা পড়ে ওঠা, বুঝে ওঠার ইচ্ছে, সময় সব কিছু মেনটেন করেই তো করতে হবে। আপনাদের ভালো লাগুক, আস্তে আস্তে একটু ভালো লাগবে, হয়তো একটু খটমটে লাগছে, হয়তো ভালো লাগছে না, কিন্তু তবুও আমরা চেষ্টা করি না একটু পড়ে দেখার সত্যি সত্যি গীতার মধ্যে কি রয়েছে। কেমন? আসুন একটু বসবেন, প্রতিদিন পনেরো মিনিট শুনি, একটু পড়ি। কেমন? ভালো থাকবেন সবাই, নমস্কার। শেয়ার করবেন, লাইক করবেন, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আবার আবার আমরা কালকে বসবো, প্রতিদিন একটু করে বসছি, ঠিক আছে? ভালো থাকুন সবাই। হরে কৃষ্ণ, হরি বল।